أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فسبحان الله حين تمسون وحين تصبحون وله الحمد في السماوات والأرض وعشيا وحين تظهرون. মহান রব্বুল আলামিন বলেন, তোমরা পবিত্রতা ঘোষণা করো মহান রব্বুল আলামিনের যখন সন্ধ্যা হয় এবং যখন সকাল হয়। তারপর তিনি বলেন, নভমণ্ডল ও ভূমণ্ডলের সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্যেই, তোমরা তার প্রশংসা করো যখন দ্বিপ্রহর হয়, যখন রাত হয়। এই দুইটি বাক্যের মধ্যে, এই দুইটি আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন এত সুন্দরভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমরা যদি চাই এই দুইটি আয়াত তেলাওয়াতের মাধ্যমে 24 আওয়ার্স, 24 ঘন্টায় আমরা মহান আল্লাহর তাসবিহ এবং প্রশংসার মধ্যে আমাদের জীবনটাকে নিয়ে আসতে পারি। প্রথম আয়াতে আল্লাহ বলেছেন যখন সকাল হয়, যখন সন্ধ্যা হয়। দ্বিতীয় আয়াতে তিনি বলেছেন যখন রাত হয়, যখন দ্বিপ্রহর হয়। 24টা ঘন্টাকে আল্লাহ দুইটা আয়াতের মধ্যে নিয়ে এসেছেন তার তাসবিহ, পবিত্রতা ঘোষণা এবং তার প্রশংসা করার জন্য। সূরা রোমের 17 এবং 18 নম্বর আয়াত, আমরা এই দুইটি আয়াতকে শিখে নিব। হাঁটা চলা আমাদের যখনই মনে হয় আমরা এভাবে সুন্দরভাবে, আল্লাহ এত সুন্দরভাবে শিক্ষা দিয়েছেন, না সেটা কবিতা, না সেটা কোনো গল্প, আবার এত শ্রুতি মধুর, এত পড়তে এত ভালো লাগে। ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন। পবিত্রতা ঘোষণা করছি হে মহান রব্বুল আলামিন, তোমার যখন সকাল হয়, যখন সন্ধ্যা হয়। ওয়ালাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সমস্ত প্রশংসা তুমি মহান রব্বুল আলামিনের জন্যে নভমণ্ডল এবং ভূমণ্ডলে, যখন দ্বিপ্রহর হয়, যখন রাত হয়। আমি আমার পুরা 24টা ঘন্টায় আমি মহান রবের তাসবিহ এবং তার প্রশংসার মধ্যে নিয়ে আসতে পারি দুইটি বাক্য তেলাওয়াতের মাধ্যমে। মহান আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।